দুইটা পেঁয়াজ কাটা কি খুব কঠিন? পাঁচ সাতটা মরিচ কেটে দেওয়া কি খুব কঠিন? 2 মিনিটের ব্যাপার, কিন্তু তার দিলটা তো আপনি ছিঁড়ে নিয়ে নিলেন। সে সাথে সাথে ফোন করে বলবে, মা জানো নাকি তোমার জামাই আজকে কি করেছে? বলে কি করেছে মা? বলে আজকে আমার তরকারি রান্নার সময় পেঁয়াজ আর মরিচ কেটে দিয়েছে। পুরা ওই শাশুড়ি আবার পুরো এলাকা ছড়া দিবে, জানো নাকি আজকে আমার মেয়ের জামাই এই কাহিনী করতেছে। মেয়ের জামাই আগের চেয়ে অনেক ভালো হয়ে গেছে, নতুন একটা হুজুর এসে এর ওয়াজ শুনে আগের মতো আর নাই। বলেন ইনশাআল্লাহ। পেঁয়াজ আর মরিচ কেটে দেবো, মানে আমি বুঝাইতে চাই একটু হেল্প করলে মহাব্বত বাড়বে কি বাড়বে না বলেন? ওই যে আগে বললাম, স্ত্রী যদি রাগ করে গোসা করে কথা না বলে, তার কাজ করা শুরু করে দেন, দেখবেন যে রাগ গোসা চলে গেছে। অনেক সময় হয় কিন্তু স্বামী স্ত্রী একটু ঝগড়া হয়, একটু বকা দিছেন, 3 দিনের কথা বলবে না। এটা মেয়েদের একটা।